আসসালামু আলাইকুম, বেক্কুন কেন আছন? আশা গরি বেক্কুন ভালা আছন। আঁই অনরার দোয়ায় আল্লাহর রহমতে ভালা আছি। সকাল সকাল বের অই গেই আম্মুরে লইয়েরে ডায়ালিসিস গরিবাল্লাই। ইয়া বাজে দলদি সাড়ে ছয়টা, লাগেদ্দে মানে দশটা এগারোটা বাজি গেইয়ে। কেউ হইবো না সাড়ে ছয়টা বাজেদ্দে ইয়ান। হনি কেউ নাই, যারা মানে চাকরি গরে, ইতারা বের অইয়ে দে, মরদ ফক্কল, মেয়ে ফক্কল যারা চাকরি গরে ইতারা। সকালের পরিবেশ ইবা আসলে অনেক মানে নটা দশটা বাজিবো, আর এন্ডে মানুষ অইলে মানে গা দাগে দি তাহা ন যাইবো, মানুষজন বের অই যাইতে যাইবো বইতে। এহন রাস্তাঘাটে আশেপাশে কেউ নাই, একদম নীরব শান্ত পরিবেশ, এত ভালা লাগে তাঁত্তুন এই টাইমত মানে বের অইতে। হনো হইচই নাই, কোলাহল নাই, একদম নিরিবিলি পরিবেশ। ঠান্ডা ঠান্ডা বাতাস ইন এত যে মানে ভালা লাগে দে, নয়টা দশটার পরে তো ব্রিজর এপারে পাও দন ন যায়, যেনে মানুষ এনে গরম। সকালে দেইক্কন এন্ডে কেউ নাই, বেক্কুন মানে ঘুম যার, একদম নীরব, ওষুধর এন্ডেও কেউ নাই। ডায়ালিসিস গইত্তো আইলে সবচেয়ে মানে বিরক্ত লাগে দে চাইর ঘন্টা বই থাহন ফরে দে ইয়ান। বহুত বিরক্তকর হাজ, কিন্তু কিছু করার নাই, নিরুপায়। বাঁচিবাল্লাই তো বেক্কিন সহ্য গরন ফরের। এই জিনিসগান যে হত হষ্ট, চোগে ন দেহিলে মানে বিশ্বাস ন গইত্তাম। বহুত হষ্ট, যাই গরে তাই জানে তার শরীরর উপর দিয়ে মানে কি যায়, হত হষ্ট অয়। নিচে নাইম্মে দি ওষুধর লাই, এন্ডে কেউ নাই, কেউরে দেহা ন যার।